রাজ্য সরকারের পাশাপাশি প্রদেশ বিজেপির উদ্যোগেও ভগবান বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। এই উপলক্ষে আগামী 15 নভেম্বর রাজধানীতে এক র্যালি সংঘটিত করা হবে। এই র্যালিতে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা। আগামী 15 নভেম্বর বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী। এই উপলক্ষে অন্যান্য বারের মতো এবারও দেশব্যাপী জনজাতি গৌরব দিবস উদযাপিত হবে। এই উপলক্ষে রাজ্য সরকার বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। রাজ্য সরকারের পাশাপাশি প্রদেশ বিজেপির উদ্যোগেও জনজাতি গৌরব দিবস উদযাপন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। মঙ্গলবার bjp কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই কর্মসূচিগুলির কথা তুলে ধরেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। তিনি জানান, জনজাতি গৌরব দিবস উপলক্ষে 13, 14 এবং 15 নম্বর এই 3 দিন প্রতিটি জেলায় শোভাযাত্রা সংঘটিত করা হবে। প্রতি জেলায় জনজাতি মেলা করা হবে, হবে আলোচনা সভাও। আলোচনা সভায় জনজাতি সমাজপতি এবং বিশিষ্ট ব্যক্তিদের সম্মাননা প্রদান করা হবে। স্কুল এবং কলেজে বিরসা মুন্ডার জীবনী নিয়ে আলোচনা করা হবে। প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক আরও জানান, এই উপলক্ষে 15 নভেম্বর রাজধানী আগরতলায় একটি র্যালি সংঘটিত করা হবে। এই র্যালিতে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, প্রদেশ bjp সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা সহ অন্যান্যরা। র্যালিটি উমাকান্ত স্কুলের সামনে থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণের সামনে গিয়ে সমাপ্ত হবে।
বিশেষ করে আমাদের যে সাংবাদিক সম্মেলন, এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আমাদের রাজ্যের জনজাতি কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মা মহোদয় এবং উপস্থিত আমাদের প্রদেশের media ইনচার্জ সুনীল সরকার মহোদয় এবং যারা আপনারা এসেছেন আপনাদেরকে প্রথমেই ধন্যবাদ জানাই। আজকের যে সাংবাদিক সম্মেলন মূলত আমাদের আগামী 15ই নভেম্বর জনজাতি গৌরব দিবসকে কেন্দ্র করে ভগবান বিরসা মুন্ডাজির 150তম জন্মজয়ন্তীকে কেন্দ্র করে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি আমাদের হাতে নেওয়া হয়েছে এবং সেটাকে বিশেষ করে কেন্দ্র করে আমাদের প্রত্যেকটা জনজাতি এলাকায় আমাদের কি কি কর্মসূচি থাকবে সেটা বলার জন্য আজকে press কনফারেন্স।
এদিন সাংবাদিক সম্মেলনে এক প্রশ্নের উত্তরে বিরোধী দলনেতা জিতেন চৌধুরীর বিরুদ্ধে তীব্র তোপ দাগেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি বলেন, 35 বছরে বামফ্রন্ট সরকারের সময়কালে জনজাতিদের শোষণ করা হয়েছে। তারা যদি জনজাতিদের জন্য সঠিক কাজ করত তবে জনজাতিরা আজ অনেক দূর এগিয়ে যেতে পারত। তিনি জানান, একমাত্র দাঙ্গা আর ভোটের রাজনীতি করে জনজাতিদের পিছিয়ে দেওয়া হয়েছে, কারণ জনজাতিরা শিক্ষিত হলে তাদের ঠকানো যাবে না।
জনজাতিরা বড়লোক হলে মিছিলের লাইন লম্বা হতে পারবে না, তাদের সবসময় দাবিয়ে রাখার চিন্তা করা হয়েছে। তিনি আরও জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ক্ষমতায় আসার পর জনজাতিরা সম্মান পেয়েছেন, শিক্ষার সুযোগ পেয়েছেন, ইজ্জত পেয়েছেন। এই প্রসঙ্গে বিরোধী দলনেতা জিতেন চৌধুরীর প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, বিরোধী দলনেতার সাহস এবং ক্ষমতা থাকলে 2028 সালের বিধানসভা নির্বাচনে কোনো একটি জনজাতি সংরক্ষিত আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করুন, গুহারা হারবেন তিনি। কোনো জনজাতি অংশের মানুষ তাকে ভোট দেবেন না। তিনি আরও জানান, 2028 সালের বিধানসভা নির্বাচনে সিপিএম শূন্য হবে, কারণ মানুষ এখন সচেতন হয়ে গেছেন। মানুষ সিপিএমের কালচার এবং নেচার বুঝে গেছেন।
শোষণ করেছে, বিশেষ করে জনজাতিদেরকে, বিশেষ করে জনজাতিকে যেভাবে শোষণ করেছে, শুধু ভোটের রাজনীতি করেছে ওরা, কিছু রাজনীতি করেনি, ভোটের রাজনীতি করেছে জিতেন বাবু তারা। এই জনজাতিদেরকে 35টা বছর কম কথা না, যদি তারা জনজাতিদের জন্য কাজ করত, আজকে জনজাতিদের কোথায় গিয়ে পুষত? কোনো কিছু কাজ করেনি তারা। জনজাতিদের যদি শিক্ষিত হয়, তারা ঠকাতে পারবে না। জনজাতিদের যদি বড় লোক হয়, তারা লাইন বড় করতে পারবে না। তার জন্য ওরা
সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা জনজাতি গৌরব দিবস উদযাপন উপলক্ষে প্রদেশ bjp আয়োজিত কর্মসূচিগুলি সফল করে তোলার জন্য সকলের প্রতি আহ্বান জানান। Bureau report, Asian Times.